আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো নতুন আলু দিয়ে মুরগির gila kolija। আমি এই রান্নাটা প্রেশার কুকারে করব, তাই একটি প্রেশার কুকার চুলায় বসিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা বাদামি রঙের হয়ে আসলে আমি তাতে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা এবং জিরা বাটা দিয়ে দিচ্ছি। বাটা মশলাটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে আমি তাতে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব গুঁড়ো মশলা, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি তাতে এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ এবং তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার আমি কেটে ধুয়ে রাখা মুরগির গিলা কলিজাগুলো দিয়ে দিচ্ছি। ঘিলা কলিজাগুলো ভালোভাবে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মাংসটা কষানো হয়ে গেলে আমি আলুগুলি দিয়ে দিচ্ছি।
আলু দিয়ে আবার মাংসটা ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। মাংসটা যত কষানো হবে খেতেও তত ভালো লাগবে। এবার আমি কয়েকটা রসুনের কোয়া এবং অল্প পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। ভালোভাবে কষানো হয়ে গেলে আমি কলিজাগুলি দিয়ে দিব। কলিজাগুলি আগে দিলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই ভালোভাবে কষানো হয়ে গেলে তারপর কলিজাগুলি দিয়ে দিচ্ছি। এবার অল্প পরিমাণে জিরা গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আমি ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। এইভাবে 9টা সিটি বেজে উঠলে আমি গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে নিচ্ছি। মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। খুব সহজেই তৈরি হয়ে গেল নতুন আলু দিয়ে মুরগির gila kolija recipe.